ভয়ঙ্কর খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ভরদুপুরে লোকজন ভর্তি বাসের মধ্যে গলায় ছুরি চালিয়ে অষ্টম শ্রেণীর এক স্কুল পড়ুয়ার গলার নলি দুফাক করে দিল তারই গ্রামের এক যুবক। ঘটনাস্থলে মৃত্যু হয় আক্রান্ত পড়ুয়ার। মঙ্গলবার ভরদুপুরে কেতুগ্রাম থানার কোমরপুরে এই ভয়ঙ্কর খুনের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় আতঙ্কিত বাস যাত্রীরা। মৃত স্কুল পড়ুয়ার পরিবার সূত্রে জানা যায়, ছাত্রীর নাম জ্যোতি খাতুন, বাড়ি কাটোয়া থানার হরিপুর গ্রামে। অভিযুক্ত বাবু শেখ হরিপুরের বাসিন্দা, কেরালায় কাজ করত সে। মঙ্গলবার কেতুগ্রামের আন্না গ্রামে মাসির বাড়ি থেকে কান্থরা ব্লক অফিসে এসেছিল জ্যোতি খাতুন নামে ওই ছাত্রী। ব্লকের কাজ শেষ করে মাসির সঙ্গেই বাসে চড়া আন্না গ্রামে ফিরছিল সে। সেই বাসেই আগে থেকে উঠেছিল বাবু শেখ। সে বসেছিল একেবারে ছাত্রীর পেছনের সিটে। আচমকাই বাবু ছুরি বের করে জ্যোতির গলায় পেছন থেকে ছুরি চালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে গলার নলি দুফাক হয়ে যায় তার। বাসের সিট থেকে ড্রাইভারের কেবিনে লুটিয়ে পড়ে জ্যোতি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
ও পরশু দিন বেড়াইতে আইছিল আন্না বেড়াইতে এসে দিয়ে খেলার সাথে আগে কান্দরা গেছিল।
কোথায়?
কান্দরা থেকে এসে দিয়ে কোমরপুরে কচুরির বাসটা ধরেছিল। দিয়ে বাসে দিয়ে কোমরপুরে রেল গেটটা পার হয়ে যে ওইরও ওরা কাছিটা বসেছিল আর পেছুতে ও ছিল, দেখে নাই, ওরা জানে না যে ওই বাসে চেপে আছে ওই ছেলেটা।
কে চেপে আছে?
দিয়ে পেঁচু দিয়ে যেয়ে গলাটাকে ওই পেঁচু পেঁচুকা ছিটা চেপে দিয়ে এধারে গলাটা কাছে দেখুন ও আমার ভাঙিটা ধরেছে, ও মামা কাজ কোনো, ও মামা মাছ কোনো, ও মামা মাছ কোনো, মেরো না গো, ও মামা মেরো না গো, মেরো না করেছে। ও কেটে দিয়ে পেঁচুকার ইয়ে রেল ইচ্ছা ইয়ে দিয়ে বেরিয়ে বাড়ি পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, গেট দিয়ে পালিয়ে গেছে, পেঁচু দিয়ে গেট দিয়ে পালিয়ে গেছে ছুটি।
বাসে লোকজন ছিল না?
হ্যাঁ, লোক ছিল না, কেউ জবাই করে দিয়ে ছুটে পালিয়ে গেছে, সে ছুটে পালিয়ে গেছে, বেরিয়ে।
তারা কিছু ধরতে পারলো না? কি নাম আপনার?
আমার নাম আরজিনা বিবি।
মৃত ছাত্রীর পরিবার সূত্রে জানা যায়, অভিযুক্ত বাবু শেখ কেরালায় থাকে। সে জ্যোতির পিছু নেয়, ক্রমাগত তাকে ফলো করতে থাকে সে। স্কুল টিউশন যেখানেই জ্যোতি যেত সেখানেই চলে যেত সে। সম্প্রতি মাসির বাড়িতে এসেছিল জ্যোতি, সেখানেও সে পৌঁছে যায়। আজ যখন মাসির সঙ্গে জ্যোতি ব্লক অফিসে গিয়েছিল সেখানেও সে হাজির হয়। কিন্তু ফেরার পথে জ্যোতি কিংবা তার মাসি লক্ষ্য করেনি কখন বাবু তাদের পিছনের সিটে এসে বসেছে। কান্থরা থেকে বাসটি যখন কোমরপুরের কাছে আসে তখনই বাবু জ্যোতির গলায় ছুরি চালিয়ে দেয়। এরপর সে বাস থেকে লাফিয়ে পালিয়ে যায়।
ওকে চরম উত্তপ্ত করতো কয়েকটা ছেলে, আমরা নাম ঠিকানা তাদের কিছুই জানি না। একজনই নাম পাচ্ছি, তার নাম হচ্ছে বাবু। আর আদার্স কারা ছিল সেটাও আমি এখন জানি না। কিন্তু একার দ্বারাই মার্ডারটা হয় নাই, ওর সাথে আরও কোনো মদক আছে, কোনো লোক আছে একার দ্বারাই। কারণ কিছু বুঝতেই পারছি না, আমরা কিছু জানি না।
ওকে ওকে জ্বালাতো ওকে?
ওকে জ্বালাতো, ওকে চরম চরম জ্বালাতো, বিরক্ত করতো।
হয় না, একার দ্বারাই হয় না, একার সবসে এত বড় কাজ হতে পারে না। আরও দু তিনজন ছিল সাথে, একার দ্বারাই হয় না। নিরাপত্তা নেই রাস্তাঘাটে, যেই তো এই অবস্থা, কি নিরাপত্তা? একটা বাচ্চা মেয়ে ফুলের মতন দেখতে, তাকে হত্যা করে দিল একবারে বাসের মধ্যে, লোক মানুষের সামনে তার গলা কেটে দিল। আরও তো সাইডে বসে দু তিনজন ছিল, কারা সেই ব্যক্তিগুলো আমরা নাম জানতে চাই।
এই ঘটনায় বাসযাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেতুগ্রাম থানায় এই ঘটনায় অভিযোগ দায়ের করেছে মৃত ছাত্রীর পরিবার। অভিযুক্ত বাবু শেখকে কেতুগ্রাম থানার গোপালপুরের কাছে ধানক্ষেতের ভিতর থেকে গ্রেফতার করল কেতুগ্রাম থানার পুলিশ। ছাত্রী খুনে অভিযুক্ত বাবুকে যারা সাহায্য করেছে তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।